প্রতি নিহত বাচ্চার জন্য পার পারসন 5 কোটি টাকা ক্ষতিপূরণ জরিমানা দিতে হবে এবং প্রতি আহতদের জন্য 1 কোটি টাকা দিতে হবে এবং চিকিৎসার সকল দায়িত্ব নিতে হবে।
হ্যাঁ, কোচিং বাণিজ্য বন্ধ করতে হবে। ভাইয়া, তারা তো নিজ চোখে দেখেছে, তারা তো বসতে পারতেছে না ভিতরে, ওদেরকে হুমকি দিয়ে নেওয়া হয়েছে এবং এটা
কোচিং ব্যবসার পার্সেন্টেজ দিয়ে 3টা ফ্ল্যাট কিনছে, এটা মেহেরিন মিসের হাজবেন্ড আমাকে বলছে আপনাদের জানানোর জন্য।
মিটিং করেছে, তারা বলেছে, কারণ তাদের স্কুল রিস্কে পড়ে যাবে, তারা বলেছে যে আমরা গার্জিয়ানদের সাথে উপদেষ্টার সাথে কথা বলতে যাব, সরকার আসবে না, আমরা যাব। এদেরকে কোনো ইয়ে আছে এখন পর্যন্ত তারা যে কথা বলবে? এরা তো এখন পর্যন্ত শোকই সামলে উঠতে পারে না, আমরা তো শোকই সামলে উঠতে পারি না ভাই আমাদের মেয়েদের। জি, দাবিটা ভাইয়া ওখানে বলা হয়েছে, আমাদের ৮টা দাবি ছিল, আমাদের গার্জিয়ান আমরা ৮টা দাবি নিয়ে আসছি, কিন্তু এখানে আসার পরে
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
আমাদের একজন গার্জিয়ান যে সে তার সন্তান হারিয়েছে, তাকে ওখানে মারা হয়েছে, তার গায়ে হাত তোলা হয়েছে। এই স্কুলে একজন শিক্ষক সে নিজে হাত তুলেছে এবং আমাদের স্কুলে অনেক বাচ্চারা বের হয়ে আসছে, তারা দাঁড়াবে, কারণ তারা তো ভাইয়া তারা তো নিজ চোখে দেখেছে, তারা তো বসতে পারতেছে না ভিতরে, ওদেরকে হুমকি দিয়ে নেওয়া হয়েছে এবং এটা হুমকি দিয়ে নেওয়া হয়েছে সামনে তোমাদের পরীক্ষা, ওরা চলে গেছে। হ্যাঁ, কোচিং বাণিজ্য বন্ধ করতে হবে ভাই। ৮টা দাবি আছে ছিল, আর আজকে একটা অ্যাড হয়েছে, ওই যে স্কুল খাদিজা যে উনার হচ্ছে রিজাইন চাচ্ছিল এবং এখন
হেড মিস স্কুল শাখার খাদিজা মিস, তিনি কোচিং ব্যবসার মূল হোতা, তিনি পার্সেন্টেজ খায়। মেহেরিন ম্যাডাম বারবার নিষেধ করছে যে যে বাচ্চাগুলো দুর্বল, 8 জন 10 জন 5 জন 6 জন বাচ্চা যদি দুর্বল থাকে, শুধুমাত্র সেই দুর্বল বাচ্চাগুলোকে কোচিং করান। কেন জোর করে 30-40 জন বাচ্চাকে কোচিং করানো হবে? এইটা নিয়ে মেহেরিন মিসের সাথে এই হেডমিস্ট্রেসের দ্বন্দ্ব ছিল। মেহেরিন মিস একজন মানবিক ম্যাডাম ছিল, এজন্যই কিন্তু উনি আগুনে পড়ে মারা গেছে বাচ্চাদের বাঁচাতে গিয়ে। দুজন ম্যাডাম মারা গেছে, অন্যরা কিন্তু 500 টিচার এই টোটাল সব কিন্তু যার যা, আমি বলছি না যে আরো মারা যাইতো, কিন্তু কেউ কিন্তু আগে আসেনি। মেহেরিন মিসের সাথে এই কোচিং ব্যবসা নিয়ে দ্বন্দ্ব ছিল, উনি চাইতো না। আমরা আগামী 72 ঘন্টার মধ্যে এই যে কোচিং ব্যবসার মূল হোতা, কোচিং ব্যবসার পার্সেন্টেজ দিয়ে 3টা ফ্ল্যাট কিনছে, এটা মেহেরিন মিসের হাজবেন্ড আমাকে বলছে আপনাদের জানানোর জন্য, এইটা আপনাদেরকে তদন্ত করতে বলছে। এই খাদিজা মিসের 72 ঘন্টার মধ্যে আমরা অপসারণ চাই।
আমাদের এখন এটা 9 দফায় পরিণত হয়েছে। আমি সেটা বলবো। এই বিমান দুর্ঘটনায় আহত এবং নিহতদের পক্ষ থেকে ৮ দফা দাবি, সেটা আমাদের ৯ দফায় পরিণত হয়েছে। আমি এই দাবিগুলো এখন বলতেছি। আমাদের দাবি ১, সুষ্ঠু তদন্ত এবং বিচার নিশ্চিত করতে হবে। দাবি ২, সারা বাংলাদেশে মাইলস্টোন স্কুল সহ সব শিক্ষা প্রতিষ্ঠানে কোচিং বাণিজ্য বন্ধ করতে হবে। এবং দফা ৩, সরকারের পক্ষ থেকে প্রতি নিহত বাচ্চার জন্য পার পারসন ৫ কোটি টাকা ক্ষতিপূরণ জরিমানা দিতে হবে এবং প্রতি আহতদের জন্য ১ কোটি টাকা দিতে হবে এবং চিকিৎসার সকল দায়িত্ব নিতে হবে। এবং ৪, স্কুলের পক্ষ থেকেও একটা জরিমানা দিতে হবে, প্রত্যেক বাচ্চাকে ২ কোটি টাকা এবং আহত বাচ্চাদের জন্য ১ কোটি টাকা জরিমানা দিতে হবে। এটা স্কুলের পক্ষ থেকে দিতে হবে। এই বিমান বিধ্বস্তের ঘটনায় বিমান বাহিনী সরকার যতটা স্কুলও ততটা দায়ী, এই জন্য স্কুলকে আমরা একটা জরিমানার আওতা আনতে চাই। এবং ৫, রানওয়ে থেকে শিক্ষা প্রতিষ্ঠান স্থান পরিবর্তন করতে হবে, অন্যথা রানওয়ের স্থানান্তর পরিবর্তন করতে হবে। এখানে হয় শিক্ষা প্রতিষ্ঠান থাকবে অথবা রানওয়ে থাকবে। ৬, কোচিং ব্যবসার মূল হোতা স্কুল শাখার প্রধান শিক্ষিকা মিস খাদিজা, উনাকে ৭২ ঘন্টার মধ্যে অপসারণ করে সুষ্ঠু তদন্তের মাধ্যমে সুষ্ঠু বিচার করতে হবে। উনি এখানে কোচিং বিজনেসের নামে বড় একটা অংশ কমিশন পায়, উনার মাধ্যমে এই কোচিং পরিচালনা হয়।
ওনার পরিচয়টা দেন।
উনি হলেন এই হেড মিস্ট্রেস মিস খাদিজা। এবং ৭ নাম্বার, স্কুলের সিসিটিভির ফুটেজ আমাদেরকে দেখাতে হবে। এটা লুকানো হয়েছে, কারণ প্রত্যেকটা শ্রেণীতে সিসি ফুটেজ আছে, এটা লুকানো হয়েছে, এটা কোনো মিডিয়াতে আসেনি, এটা আমরাও পাইনি। আমাদের বাচ্চা কতগুলো মারা গেছে এখনো সঠিক তথ্য পাইনি, আমরা কিভাবে মারা গেছে আমি পাইনি, আমি আমার ছেলের শেষ দেখাটা দেখতে পারিনি। আমি নিহত তানবীরকে বার্ন ইউনিট থেকে আমার ছেলের নিথর দেহ নিয়ে গেছি। আমি সিসি ফুটেজ দেখলে আমি দেখতে পারতাম কিভাবে এখান থেকে নিছে তাও আমি জানি না। এবং ৮, বিমান বাহিনীর প্রশিক্ষণ ব্যবস্থা জনহীন জায়গায় করতে হবে, একটা জনবহুল এরিয়াতে প্রশিক্ষণ বিমান যেন আর না হয়, জনহীন জায়গায়। এবং আমাদের আরেকটা দফা অ্যাড হয়েছে, আমরা এখানে শান্তিপূর্ণভাবে মানববন্ধন করতে আসছি। আমাদের শান্তিপূর্ণ মানববন্ধনে স্কুলের এক টিচার, কনক টিচার, আমাদের নিহত সাইমার বাবাকে গায়ে হাত দিয়েছে এবং এই টিচারের আমরা অপসারণ চাই। হ্যাঁ, এই কনক স্যারের আমরা অপসারণ চাই। এই আমাদের ৮ দফা দাবি, এটা ৯ দফায় পরিণত হয়েছে। আমি আপনাদের এটা জানিয়ে দিলাম।